Welcome everyone, আজকে আমরা শিখব সমস্ত ভাওয়েলের লং সাউন্ড। আমরা সবাই জানি ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়তে হলে আমাদের ভাওয়েলের লং সাউন্ড এবং শর্ট সাউন্ড জানতেই হবে। তাই আজকের ক্লাসে আমরা সমস্ত রকম ভাওয়েলের লং সাউন্ড নিয়ে আলোচনা করেছি এবং ভাওয়েলের শর্ট সাউন্ড কখন ব্যবহার করতে হয় এবং কখন ব্যবহার করতে হয় না এক্সাম্পলের মাধ্যমে পুরো বিষয়টা বুঝিয়ে দিয়েছি। যেমন দেখো ভাওয়েল কি কি? A, E, I, O, U, এই পাঁচটি হচ্ছে আমাদের ভাওয়েল। বাট এই পাঁচটি ভাওয়েলের দু রকমের সাউন্ড হয়, একটা লং সাউন্ড আর একটা শর্ট সাউন্ড, এটা আমরা সবাই জানি। কিন্তু আজকের ক্লাসে আমরা শিখব প্রত্যেকটি ভাওয়েলের কখন লং সাউন্ড হয়। এটা খুব ইম্পর্টেন্ট এবং খুব সহজে উদাহরণের মাধ্যমে ট্রিক্স দিয়ে বুঝিয়ে দেওয়া আছে। তার আগে আমাদের ভাওয়েলের লং সাউন্ড মনে রাখার ট্রিক্স শিখতে হবে। আমরা ছোটোবেলা থেকে যেভাবে করে উচ্চারণ করে আসলাম সেটাই হচ্ছে এর লং সাউন্ড। যেমন দেখো এ, একে আমরা এ বলি, এর লং সাউন্ড এ। ই, ই এর long sound E. I, আইকে I বলি, আই এর long sound I. ও, ও এর জন্য ও। ইউ, ইউকে আমরা ইউ বলি, তাই এর লং সাউন্ড you. মনে থাকবে, এই ট্রিক্সটা খুব ইম্পর্টেন্ট। এবার আমরা লং সাউন্ড কোথায় ইউজ করব? যখন ভি সি ভি এই রুলে থাকবে তখন লং সাউন্ড ইউজ করব, বাকি সমস্ত রুলে শর্ট সাউন্ড ইউজ করব। ভি সি ভি রুলে লং সাউন্ড। এবার আমরা দেখে নেব এ এর লং সাউন্ড কখন হয়। এর ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, 6 লেটার যুক্ত শব্দের মধ্যে এ এর লং সাউন্ড হয়, 6-এর বেশি হলে কিন্তু হবে না, 6-এর নিচে থাকতে হবে। তখন সেই ওয়ার্ডটির মধ্যে যদি এ থাকে তখন তার লং সাউন্ড হবে। যেমন দেখো ম্যাক, এখানে 4টি লেটার আছে, মানে 6-এর কম আছে। এবার এখানে দেখো ভাওয়েল কোথায় আছে? এ। আমরা এ এর লং সাউন্ড করছি, তাই এ কে খুঁজে বার করব, বার করলাম। এবার দেখো এ ভাওয়েল এর নিচে ভি লেখো, কে কনসোনেন্ট এর নিচে সি, ই ভাওয়েল এর নিচে ভি। এবার দেখো তো ভি সি ভি রুল হচ্ছে। আমি এক্ষুনি বললাম ভি সি ভি রুলে যদি থাকে তাহলে লং সাউন্ড করবা, তাহলে এখানে এর লং সাউন্ড, এর লং সাউন্ডটা কীরকম? এ ভাওয়েলের সাউন্ড পেয়ে গেছো। চলো এবার উচ্চারণ করো। এম এর জন্য মো, এ এর জন্য এ মানে একার, মোয়ে একার, কে এর জন্য কো। একই রকমভাবে দেখো ডেট, এবার এখানেও এ ভাওয়েল আছে, সাউন্ড চেক করো, A vowel, T consonant, E vowel, VCV rule, তাই এর লং সাউন্ড হলো। যেমন ডি এর জন্য ডো, এ এর জন্য একার, টি এর জন্য টো, ডেট। একই রকমভাবে কেক, কেম। নেক্সট এবার দেখো স্নেক, এখানে এ কোথায় আছে? এখানে এ আছে, তাহলে এখান থেকে রুলস স্টার্ট করো। A, A vowel, K consonant, E vowel, মানে ভিসিবি রুল এখানেও হচ্ছে, তাহলে এখানেও এর লং সাউন্ড হবে। এর লং সাউন্ড একার, এস এন এর জন্য দন্ত সয়ে নো, এ এর জন্য একার, কে, কে এর জন্য কো, মানে স্নেক। আমরা সবাই জানি কোনো শব্দের শেষেই থাকলে তার উচ্চারণ করতে হয় না। নেক্সট, এবার দেখো ফ্লেম, এখানে এ আছে, তার মানে এখানে ভিসিবি রুল হবে। তোমরা রুলস চেক করে নাও। এখানে এ এর জন্য একার হবে, এফ এল এর জন্য ফ্লো, এ এর জন্য একার, এম, এম এর জন্য মো, তাহলে কি হলো? ফ্লেম। শেষে ই এর উচ্চারণ করতে হয় না। এবার আমরা দেখে নেব ই এর কখন লং সাউন্ড হয়। এর ক্ষেত্রে যেটা মনে রাখতে হবে, 5 লেটার এর শব্দে ই রুলস কাজ করে, মানে এখানে লং সাউন্ড হয়। যেমন দেখো হিরো, এবার এখানে দেখো তো ই আছে, তাহলে এর সাউন্ড চেক করো, E vowel, R consonant, O vowel, VCV rule. VCV রুলে ই এর লং সাউন্ড, ই এর লং সাউন্ডটা কীরকম? হস্যই বা হস্যিকার, তাহলে এইচ এর জন্য হো, ই, ই এর জন্য হস্যিকার মানে হয়ে হস্যি, আর, আর এর জন্য রো, ও, ও এর জন্য ওকার, তাহলে কি হলো? হিরো। বোঝা গেল? একই রকমভাবে চলো আমরা আরও কয়েকটি এক্সাম্পল দেখে নিই। যেমন EVEN, even. এবার এখানে দেখো ই শুরুতেই আছে, তাহলে এখান থেকে রুলস স্টার্ট করো। E vowel, V consonant, E vowel, VCV rule, E এর লং সাউন্ড হস্তই। নেক্সট, এবার এখানেও তো ই আছে, রুলস চেক করো, ই ভাওয়েল, এন কনসোনেন্ট, এরপরে আর কোনো লেটারই নেই, তার মানে এখানে ভিসি রুল হচ্ছে। ভিসি রুল হচ্ছে না, তাহলে দরকার নেই করার, এর জন্য শর্ট সাউন্ড করে দিবা। নেক্সট THESE, these. এবার এখানে দেখো ই আছে, ই ভিসিবি রুলে আছে, তাই এর জন্য হস্যিকার হচ্ছে। এবার এখানে এস এর জন্য বর্গীয় জো কেন হলো? আমরা সবাই জানি দুটো ভাওয়েল এর মাঝখানে এস থাকলে তার জন্য বর্গীয় জো হয়, তাই এখানে বর্গীয় জো হলো। THESE, these. Clear? এবার আমরা দেখে নেব আই এর লং সাউন্ড। এর ক্ষেত্রে মনে রাখতে হবে 6 লেটার ওয়ার্ড পর্যন্ত I rules কাজ করবে, তার উপরে করবে না। যেমন দেখো কাইট, I আছে, আই দেখতে পেলেই সাউন্ড চেক করো, ভাওয়েল দেখতে পেলেই সাউন্ড চেক করবা। I vowel, T consonant, E vowel, VCV rule হচ্ছে, ভিসিবি রুলে আই এর লং সাউন্ড I, তাহলে কে এর জন্য কো, আই এর জন্য I, co plus I কাই, টি এর জন্য টো, মানে কাইট। একই রকমভাবে দেখো IRON, iron, এখানে আই শুরুতে আছে, ভিসিবি রুল হচ্ছে, তাই এর লং সাউন্ড হচ্ছে। Next LIKE like, BIKE bike. প্রত্যেকটি ওয়ার্ডে আই ভিসিবি রুলে আছে, তাই এর লং সাউন্ড করছি, তোমরা রুলস চেক করে নিবা, মনে থাকবে। এবার আমরা নেক্সট দেখে নেব ও এর লং সাউন্ড কখন হয়। এর ক্ষেত্রে কোনো নিয়ম নেই, যে কোনো ওয়ার্ডের ক্ষেত্রে হতে পারে। যেমন দেখো ওপেন, এখানে ও শুরুতে আছে, তার মানে এখান থেকে rules start. O vowel, P consonant, E vowel, VCV rule, VCV রুলে ও এর লং সাউন্ড ও, তাই ও হয়েছে। এবার PEN কি হয়? পেন।
তাহলে কি দাঁড়ালো? ও প্লাস পেন, ওপেন। একই রকমভাবে দেখো BONE বন, এখানে ও ভিসিবি রুলে আছে তাই ও এর জন্য ওকার হচ্ছে। নেক্সট NOSE nose, এখানেও ও ভিসিবি রুলে আছে তাই এর লং সাউন্ড হচ্ছে। এবার আমরা দেখে নেব বড় ওয়ার্ডের ক্ষেত্রে রুলস কাজ করছে কিনা। যেমন দেখো টেকনোলজি, এখানে ও আছে, সাউন্ড চেক করো, O vowel, L consonant, O vowel, VCV, VCV রুলে ও এর লং সাউন্ড ওকার, তাই ওকার হয়েছে। নেক্সট এবার এখানে দেখো O vowel, G consonant, Y consonant, VCC rule, এখানে কিন্তু ভিসিবি রুল হচ্ছে না, তাই ও এর জন্য ওকার হচ্ছে না। মনে রাখবা ভিসিবি রুল হলেই তারপরে আমরা লং সাউন্ড ইউজ করব, আর না হলে শর্ট সাউন্ড। একই রকমভাবে দেখো HONEST honest, এবার এখানে দেখো ও ভাওয়েল আছে, এখানে ভিসিবি রুল হচ্ছে তাই ও এর জন্য ও হলো, ও নেস্ট, মনে থাকবে। এবার আমরা দেখে নেব লাস্ট you এর লং সাউন্ড। You এর লং সাউন্ড কখন হয়? যেমন দেখো টিউব, you আছে, ইউ দেখতে পেলেই সাউন্ড চেক করব, U vowel, B consonant, E vowel, VCV rule, তাই ইউ এর লং সাউন্ড you, টি এর জন্য টো, টো প্লাস you টিউ, বি এর জন্য বো, মানে টিউব। একই রকমভাবে CUBE cube, UNIQUE unique, MUTE mute. এক্সাম্পলের মাধ্যমে পুরো বিষয়টা খুব ভালো করে বোঝানো আছে। যেমন দেখো আমরা সবাই জানি ভাওয়েল হচ্ছে পাঁচটি, A E I O U, এদের দু রকমের সাউন্ড হয়, একটা লং সাউন্ড আর একটা শর্ট সাউন্ড। লং সাউন্ডটা আমি আগের ক্লাসে বলে এসেছি, আজকে আমরা শর্ট সাউন্ড শিখব। এই পাঁচটি ভাওয়েলের শর্ট সাউন্ড কখন এবং কোথায় ইউজ হয় তার আগে আমাকে প্রথমে ভাওয়েলের শর্ট সাউন্ড জেনে নিতে হবে। চলো দেখো, এ, এ এর শর্ট সাউন্ড হচ্ছে ওই জফলা আঁকা এ, ই, ই এর short sound A, I, I এর শর্ট সাউন্ড হস্যই, ও, ও এর short sound O, U, U এর শর্ট সাউন্ড আ। তাহলে এই হচ্ছে পাঁচটি ভাওয়েলের শর্ট সাউন্ড। এই শর্ট সাউন্ডগুলোকে আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। এবার আমাদের জেনে নিতে হবে শর্ট সাউন্ড কখন হয়। ভি সি ভি এই রুলে লং সাউন্ড হয়, আর এই রুল ছাড়া বাকি সমস্ত রুলে শর্ট সাউন্ড হয়। যেমন VCC, VC, VV ইত্যাদি রুলে শর্ট সাউন্ড হয়। চলো আমরা এক এক করে সবটা দেখে নেব। প্রথমে দেখে নেব এ এর শর্ট সাউন্ড কখন হয়। যেমন দেখো ব্যাড, এখানে এ আছে, যেখানেই এ দেখতে পাওয়া সেখান থেকে rules start, A vowel D consonant, VC rule হচ্ছে, আমরা এক্ষুনি শিখে আসলাম। ভিসি রুলে শর্ট সাউন্ড হই, এ এর শর্ট সাউন্ড ওই জফলা আঁকা এ।
তাহলে বি এর জন্য বো, এ এর জন্য জফলা আঁকা এ, ডি এর জন্য ডো, মানে ব্যাড। এবার দেখো প্যারাগ্রাফ। এবার এখানে এ আছে, এখানে সাউন্ড চেক করো, A vowel R consonant A vowel, VCV rule. আমরা আগের ক্লাসে শিখে আসলাম ভিসিভি রুলে এ এর লং সাউন্ড, বাট এখানে এ এর লং সাউন্ড হবে না, এখানে এ এর শর্ট সাউন্ড হবে। কেন? আমরা আগের ক্লাসে বলে এসেছি এ এর লং সাউন্ড ইউজ করা হয় 6 লেটার পর্যন্ত ওয়ার্ডের ক্ষেত্রে। এবার এখানে দেখো তো, এখানে 6-এর বেশি লেটার আছে, তার মানে এখানে রুলস কাজ করবে না। এবার যদি শুরুর দিকে এ থাকে তার জন্য ওই জফলাকা এ হয়, তাই পি এ পই জফলাকা প্যা। আর মাঝে বা শেষে থাকলে তার জন্য আ হয়। যেমন এখানে দেখো এটা মাঝে আছে, তাই এ এর জন্য আকার হবে, আর এ রা। নেক্সট জি আর এ গ্রা। এবার এখানেও এ শেষের দিকে আছে, তাই এর জন্য আকার হবে, তাহলে এটা কি দাঁড়ালো? গ্রা। নেক্সট পিএইচ এর জন্য ফো। একসঙ্গে সবটাকে অ্যাড করো, প্যারাগ্রাফ। তাহলে এখান থেকে বুঝতে পারলা এখানে এ কিন্তু ভিসিবি রুলে ছিল, বাট এর শর্ট সাউন্ড হলো। এর কখন শর্ট সাউন্ড হয় ক্লিয়ার? এবার আমরা দেখে নেব ই এর শর্ট সাউন্ড। যেমন বেস্ট, এখানে ই আছে, যেখানে ই দেখতে পাবো সেখান থেকে rules start, E vowel, S consonant, T consonant, VCC rule. VCC রুলে ই এর শর্ট সাউন্ড একার, তাহলে বিই এর জন্য বইয়ে একা, এস টি এর জন্য দন্ত সয়ে টো, কি দাঁড়ালো? বেস্ট, মানে এখানে ই এর শর্ট সাউন্ড হচ্ছে। এবার দেখো সেভেন, এখানে ই আছে, E vowel, V consonant, E vowel, VCV rule. VCV রুলে ই এর লং সাউন্ড, বাট এখানে ই এর লং সাউন্ড হবে না, এখানে ই এর শর্ট সাউন্ড হবে। কেন? এটা আমি ই এর ক্লাসে বলে এসেছি, যদি 1 2 3 এই 3 নম্বরের যে কোনো একটি জায়গায় যদি ই থাকে তখন ই রুলস কাজ করে না, তখন ই এর জন্য শর্ট সাউন্ড একার হয়। যেমন এখানে দেখো ই 2 নম্বরে আছে, তাই ই এর জন্য রুলস চেক করার দরকারই নেই, ই এর জন্য একার হবে। মনে থাকবে, এভাবে করে দেখেই জাস্ট বুঝতে হবে। যেমন এস ই দন্তসয়ে একার, এখানে অনেকে ভুল করে ই এর লং সাউন্ড করে দেয়, বাট লং সাউন্ড হবে না। VEN when, তাহলে কি হলো? সে ভেন. এবার আমরা দেখে নেব আই এর শর্ট সাউন্ড, যেমন হিট, এখানে দেখো আই আছে, তাহলে রুলস চেক করো, I vowel T consonant, VC rule. VC রুলে I এর শর্ট সাউন্ড হস্তিকার, তাহলে এইচ এর জন্য হো, আই এর জন্য হস্তিকার, টি, টি এর জন্য টো, কি হলো? হিট, মানে আই এর শর্ট সাউন্ড পাচ্ছি।
হয়ে হচ্ছি আর টো, হিট। বাট এবার আমরা দেখে নেব আয়ের কখন শর্ট সাউন্ড পাবো না। যেমন দেখো টেকনিক, এখানে প্রথমে দেখো ই ই ভাওয়েল আছে, তাহলে রুলস চেক করো। আমরা এখানে রুলস চেক করতে যাবই না। কেন? কারণ এখানে দেখো 2 নম্বর ই আছে, আমরা শিখে এসেছি 1 2 3 ই থাকলে ই এর জন্য একার হই, তাই একার হয়েছে, যেমন টোয়ে একার। এবার এখানে দেখো I, I vowel C consonant মানে ভিসি রুল, বাট এখানেও রুলস চেক করতে যাব না। আমরা আইয়ের ক্লাসে বলে এসেছি আই 6 লেটার পর্যন্ত রুলস কাজ করে, 6-এর বেশি হয়ে গেলে রুলস কাজ করে না, তখন আইয়ের জন্য হস্তিকার হই। যেমন এখানে দেখো 7টি লেটার আছে, তার মানে রুলস চেক করার দরকার নেই, আয়ের জন্য হস্তিকার হবে। তাহলে পুরোটার উচ্চারণ কি দাঁড়াবে? টেকনিক। নেক্সট, এবার দেখো তো মিস ফিট, এখানে আই আছে, I rules কাজ করবে। প্রথমে দেখে নাও কটা লেটার আছে, 6টি লেটার আছে, 6-এর বেশি হলে রুলস কাজ করতো না, তার মানে এখানে আমরা সাউন্ড চেক করব। I vowel S consonant F consonant VCC rule, তাই আই এর জন্য হস্তিকার। নেক্সট, এখানেও দেখো আই আছে, I vowel T consonant VC rule, তাই আই এর জন্য হস্তিকার, মানে কি হবে? মিস ফিট। 6-এর বেশি হয়ে গেলে রুলস কাজ করবে না, আর যখন রুলস কাজ করবে না তখন আমরা চোখ বন্ধ করে আয়ের জন্য হস্তিকার ইউজ করে দেব। এবার আমরা দেখে নেব ও এর শর্ট সাউন্ড। যেমন দেখো সফট, এখানে ও আছে, যেখানেই ও দেখতে পাবো রুলস চেক করে নেব। O vowel F consonant T consonant VCC rule, VCC রুলে ও এর শর্ট সাউন্ড ও, তাহলে এস এর জন্য দন্ত সো, ও এর জন্য ও, দন্ত সো প্লাস ও সো, এফ টি এর জন্য হয়ে টো, সফট। এই ওয়ার্ডের ক্ষেত্রে ও রুলস কাজ করবে? অবশ্যই করবে, কারণ ও এর ক্ষেত্রে কোনো নিয়ম ছিল না, ও যে কোনো লেটার এর ওয়ার্ডে রুলস কাজ করে। তাহলে এখানে রুলস চেক করো, O vowel N consonant S consonant VCC rule, তার মানে ও এর শর্ট সাউন্ড ও, তাহলে এটা কি দাঁড়াবে? Res, RES res, PON pon, কারণ পি এর জন্য পো, ও এর জন্য ও, এন এর জন্য দন্ত ন, মানে পন। নেক্সট এস, এস এর জন্য দন্ত সো, কি হলো? রেস পন্স। ও যে কোনো লেটারের ওয়ার্ডের ক্ষেত্রে রুলস কাজ করবে, কারণ ও এর ক্ষেত্রে কোনো নিয়ম বলে দেওয়া ছিল না। এবার আমরা দেখে নেব লাস্ট ওয়ান, you এর শর্ট সাউন্ড। যেমন ট্রাস্ট, এখানে দেখো ইউ আছে, তাহলে ইউ এর শর্ট সাউন্ড করতে হবে। ইউ এর শর্ট সাউন্ড আকার হয়, U vowel S consonant T consonant VCC rule, VCC রুলে you এর শর্ট সাউন্ড আকার, তাহলে টি আর এর জন্য ট্রো, ইউ এর জন্য আঁকা, মানে টো এর ফলা আঁকা, এস টি এর জন্য দন্ত সো এ টো, ট্রাস্ট। একই রকমভাবে দেখো FUN fun, CUB cub, এখানে ইউ এর শর্ট সাউন্ড হচ্ছে, তাই ইউ এর জন্য আকার হচ্ছে, যেমন ফান কাব। বাট you এর শর্ট সাউন্ড এর জন্য আমরা আকার ইউজ করতে পারবো না। আমরা বলে এসেছি ইউ এর পাশে দুটো কনসোনেন্ট থাকলে তখন ইউ এর জন্য আকার হই। চলো কয়েকটা হোমওয়ার্ক দিয়ে দিই।